Hello friends, তোমাদের সকলকে the Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব বিল নিয়ে, বিলের প্রকারভেদ এবং বিলটা কি তা জানবো, ঠিক আছে? দেখো, তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে বিল। তাহলে বিল কি? বিল হচ্ছে আইনের যে খসড়া রূপ তাকে আমরা বিল বলি, ঠিক আছে? তাহলে বিল কি? আইনের যে খসড়া রূপ, আইনের খসড়া রূপ, রূপকে বিল বলে, ঠিক আছে? তাহলে আইনের যে খসড়া রূপ তাকে আমরা কি করি, তাকে আমরা কি বলি? যে বিল বলি। এখন এই বিলকে কিন্তু প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, আর কি কে উত্থাপন করছে অর্থাৎ কোন ব্যক্তি উত্থাপন করছে তার উপর নির্ভর করে। তাহলে এই বিলকে প্রথমে দুটি ভাগে ভাগ করা যায়। তাহলে কোন ব্যক্তি উত্থাপন করছে, ঠিক আছে, তার উপর ভিত্তি করে কোন ব্যক্তি উত্থাপন করছে। তাহলে কোন ব্যক্তি উত্থাপন করছে তার উপর নির্ভর করে বিলকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সরকারি বিল আর একটা হচ্ছে প্রাইভেট মেম্বার বিল। সরকারি বিল আর একটা হচ্ছে প্রাইভেট মেম্বার বিল, ঠিক আছে? তাহলে কে উত্থাপন করছে? দেখো, আমাদের লোকসভাতে টোটাল পাঁচশো তেতাল্লিশ জন লোক আছে এবং রাজ্যসভাতে আছে হচ্ছে দুশো পঁয়তাল্লিশ জন বর্তমানে, ঠিক আছে? তাহলে এই পাঁচশো তেতাল্লিশ জন, এখানে দুশো পঁয়তাল্লিশ জন, এটা হচ্ছে আমাদের ভারতের পার্লামেন্টের সদস্য, পার্লামেন্টের সদস্য। তাহলে এই যে পার্লামেন্টের সদস্য, এখানের মধ্যে কিন্তু কেন্দ্রীয় যে আইনসভার মন্ত্রীরা থাকবে, কেন্দ্রীয় আইনসভার মন্ত্রীরা আশি জনের মতো থাকে। যে প্রথমে কি হয়, যে প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর লোকসভার নির্বাচন হয়, তারপরে লোকসভার নির্বাচনের পরে লোকসভার যে সদস্য সংখ্যা আছে পাঁচশো তেতাল্লিশ, তার ফিফটি পার্সেন্টের বেশি যেই দল আর কি পায় সেই দলই সরকার বানায়। ফিফটি পার্সেন্টের বেশি অর্থাৎ এখানে দুশো বাহাত্তরটি সিট যে পায় সে সরকার বানায়। তাহলে এই দুশো বাহাত্তরটি সিট যে পায়, তার থেকে বেশি পায়, সেই সরকার বানানোর পরে কি করে, একটা কেন্দ্রীয় মন্ত্রিসভা থাকে, তার সেন্ট্রাল কাউন্সিল অফ মিনিস্টার থাকে। সেই সেন্ট্রাল কাউন্সিল অফ মিনিস্টার অর্থাৎ কেন্দ্রীয় যে মন্ত্রিসভা, সেখানের মধ্যে আশি জনের মতো থাকে। তাহলে সেই আশি জনের কাছেই কিন্তু আর কি অনেকগুলি দপ্তর থাকে, অর্থাৎ পোর্টফোলিও থাকে, অর্থাৎ কারো কাছে জল দপ্তর, কারো কাছে খাদ্য দপ্তর, কেউ বিদেশ মন্ত্রী, কেউ অর্থমন্ত্রী, ঠিক আছে?
তাহলে এই আশি জন বাদে বাকি যে পার্লামেন্টের সদস্যরা তারা যদি কোনো বিল উত্থাপন করে সেটা হচ্ছে প্রাইভেট মেম্বার বিল। আর এই আশি জনের মধ্যে অর্থাৎ যারা মন্ত্রী, যারা মন্ত্রী অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী যদি কোনো বিল উত্থাপন করে পার্লামেন্টে সেটা ধরা হবে সরকারি বিল অর্থাৎ গভর্নমেন্ট বিল। আর কোনো অন্য সদস্য, অন্য সদস্য, ঠিক আছে, কেন্দ্রীয় মন্ত্রিসভা, কেন্দ্রীয় মন্ত্রিসভাতে যে কেন্দ্রীয় মন্ত্রীরা আছে তারা বাদে পার্লামেন্টের যে কোনো সদস্য যদি কোনো বিল উত্থাপন করে পার্লামেন্টে তাহলে সেই যে বিলটা সেটাকে ধরা হবে প্রাইভেট মেম্বার বিল। বোঝা গেল? তাহলে কোন ব্যক্তি উত্থাপন করছে তার উপর নির্ভর করে বিলকে প্রধানত এই দুটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সরকারি বিল, একটা হচ্ছে private member bill. Private member bill কাদের বলা হয়? কেন্দ্রীয় মন্ত্রিসভা যে, কেন্দ্রীয় মন্ত্রিসভাতে যে আশি জনের মতো আছে, অর্থাৎ যা যারা মন্ত্রী, কারো কাছে আছে বিদেশ মন্ত্রী দায়িত্ব, অর্থাৎ বর্তমানে আছে এস জয়শঙ্কর, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী, খাদ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, এখানে কেন্দ্রীয় মন্ত্রিসভার মধ্যে আশি জন যে মন্ত্রী আছে সেই মন্ত্রীরা যখন কোনো বিল উত্থাপন করবে তখন সেটা সরকারি বিল বা গভর্নমেন্ট বিল। আর কেন্দ্রীয় মন্ত্রীর বাদে পার্লামেন্টের যে কোনো সদস্য যদি কোনো বিল উত্থাপন করে তাহলে সেটা হবে প্রাইভেট মেম্বার বিল। এবার দেখব যে বিষয়বস্তুর উপর নির্ভর করে কিন্তু বিলকে টোটাল আর কি চারটা ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? যে বিষয়বস্তুর উপর ভিত্তি করে, বিষয়বস্তুর উপর ভিত্তি করে, তাহলে বিলের বিলের যে বিষয়বস্তু তার উপর ভিত্তি করে কিন্তু বিলকে চারটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সাধারণ বিল, সাধারণ বিল যাকে আমরা অর্ডিনারি বিলও বলি, ঠিক আছে, ইংরেজিতে অর্ডিনারি বিল। তারপরে সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে মানি বিল অর্থাৎ অর্থ বিল, অর্থ বিল যাকে আমরা বলি মানি বিল, ঠিক আছে। তারপরে হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে রাজস্ব বিল বা ফাইন্যান্সিয়াল বিল, রাজস্ব বিল যাকে আমরা বলি ফাইন্যান্সিয়াল বিল, ঠিক আছে। আর একটা হচ্ছে সেটা হচ্ছে সংবিধান সংশোধনী বিল, সংবিধান সংশোধনী বিল বা ইংরেজিতে ইংরেজিতে যাকে বলে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল, ঠিক আছে, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল, ঠিক আছে। তাহলে এই বিষয়বস্তুর উপর নির্ভর করে কিন্তু এই চারটা ভাগে সাধারণত বিলকে ভাগ করা যায়। সাধারণ বিল অর্থাৎ অর্ডিনারি বিল, অর্থ বিল অর্থাৎ মানি বিল, আর এখানের মধ্যে রাজস্ব বিল অর্থাৎ ফাইন্যান্সিয়াল বিল, আর এখানে সংবিধান সংশোধনী বিল অর্থাৎ কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল। তাহলে এখন সাধারণ বিল কি? আগে প্রথমে দেখি যে অর্থ বিলটা কি। অর্থ বিল হলো সেই বিল আর কি, যেই বিল মানি সম্পর্কে অর্থাৎ অর্থ সম্পর্কিত যেই বিলটা আর কি। যেমন ভারতের যে তহবিল আছে, সঞ্চিত তহবিল, কনসোলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া, সেখান থেকে যদি কোনো অর্থ বরাদ্দ হয়, সেখান থেকে যদি অর্থ আর কি কোনোখানে বরাদ্দ হয়, সেই যে বিলটা উত্থাপন করবে কোনো মন্ত্রী, সেটা হচ্ছে অর্থ বিল বা মানি বিল। বোঝা গেল? এটা আমাদের ভারতের আর্টিকেল, সংবিধানের আর্টিকেল একশো দশে লেখা আছে। তাহলে মানি বিল সম্পর্কে সংবিধানের একশো দশ নম্বর আর্টিকেলে কিন্তু বলা আছে, এটা মনে রাখবে। তারপরে আছে রাজস্ব বিল। রাজস্ব বিল কোনটা? যে রাজস্ব বিল হচ্ছে এখানে তো অর্থের সম্পর্কে থাকবেই, তার সঙ্গে সঙ্গে এখানে ট্যাক্সের সম্পর্কেও থাকবে, অর্থাৎ রাজস্ব। রাজস্ব মানে কি? রাজস্ব মানেই ট্যাক্স। তাহলে এই রাজস্ব অর্থাৎ ট্যাক্স আর তার সঙ্গে অর্থ বিষয়ক যে আর কি বিলটা, সেটা হচ্ছে রাজস্ব বিল। তাহলে রাজস্ব বিল কি? রাজস্ব বিলে অর্থ বিলের বিষয়বস্তু থাকবে কিন্তু, ঠিক আছে? অর্থ বিলে যে বিষয়বস্তু থাকে অর্থাৎ মানি বিলে যে বিষয়বস্তু থাকে অর্থ সম্পর্কিত, সেটা তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে রাজস্ব অর্থাৎ ট্যাক্সের সম্পর্কেও কিন্তু এই রাজস্ব বিলে থাকে। তাহলে ফাইন্যান্সিয়াল বিল কি? প্রত্যেকটা মানি বিল কিন্তু ফাইন্যান্সিয়াল বিল হতে পারে, কিন্তু প্রত্যেকটা ফাইন্যান্সিয়াল বিল কিন্তু মানি বিল হতে পারে না। বোঝা গেল? প্রত্যেকটা মানি বিল ফাইন্যান্সিয়াল বিল হতে পারে অর্থাৎ রাজস্ব বিল হতে পারে, কিন্তু প্রত্যেকটা ফাইন্যান্সিয়াল বিল অর্থাৎ রাজস্ব বিল মানি বিল বা অর্থ বিল কিন্তু হতে পারে না। এই যে রাজস্ব বিল, এই রাজস্ব বিলের সম্পর্কে ভারতের সংবিধানের একশো সতেরো নম্বর আর্টিকেলে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, ওয়ান হান্ড্রেড সেভেন্টিন। এই আর্টিকেলে কিন্তু ফাইন্যান্সিয়াল বিল অর্থাৎ রাজস্ব বিলের সম্পর্কে বলা আছে, এটা মনে রাখবে। তারপরে হচ্ছে সংবিধান সংশোধনী বিল। সংবিধান সংশোধনী বিল কি? যে সংবিধানে কোনো যদি সংশোধন করতে হয়, সংবিধানে কোনো যদি সংশোধন করতে হয় তখন কোনো একটা মন্ত্রী কি করে, পার্লামেন্টের কোনো সদস্য যে সংবিধান সংশোধনী বিল নিয়ে আসে। যে আমাদের ভারতের সংবিধান, সেই সংবিধানে কোনো আর্টিকেলে যদি সংশোধন করতে হয়, যে বর্তমান পরিস্থিতির সঙ্গে সেই আর্টিকেলে যা বিষয়বস্তু আছে তা আর কি মিলছে না, সংশোধন করলে আরও ভালো হবে, তাহলে সেই সময় কোনো একজন মন্ত্রী কি করতে পারে যে সংবিধান সংশোধনের জন্য সংবিধান সংশোধনী বিল পার্লামেন্টে উত্থাপন করতে পারে। আর এই যে সংবিধান সংশোধনী বিল, এটা ভারতের সংবিধানের three hundred and sixty eight অর্থাৎ তিনশো আটষট্টি নম্বর আর্টিকেলে কিন্তু দেওয়া আছে। তাহলে এই আর্টিকেলগুলি ইম্পর্টেন্ট, মনে রাখবে। সাধারণ বিল মানে অর্ডিনারি বিল কি, এবার এই তিনটি বিল বোঝা গেল যে অর্থ বিল কি, রাজস্ব বিল কি, আর আর কি সংবিধান সংশোধনী বিল কি। এইবার এই তিন প্রকার বিল বাদে অন্যান্য যত সমস্ত বিল আছে, যা সমস্ত বিল আছে সবগুলি হচ্ছে সাধারণ বিল। সাধারণ বিল অর্থাৎ অর্ডিনারি বিল। অর্থ বিলে শুধুমাত্র অর্থের সম্পর্কে আলোচনা আছে, অর্থাৎ সঞ্চিত তহবিল যে আছে ভারতের, সেখান থেকে কোনো অর্থ বরাদ্দ হলে বরাদ্দ হলে তখন সেটাকে বলা হয়, সেই সম্পর্কে কোনো বিল উত্থাপন করলে সেটা হচ্ছে অর্থ বিল। রাজস্ব বিলে ট্যাক্স এবং অর্থ দুটি সমন্বয়ে বলা হয় এটা ফাইন্যান্সিয়াল বিল। আর কোনো সংবিধানে যদি সংশোধন করতে হয় তখন যে বিলটা উত্থাপন করে কোনো মন্ত্রী বা কোনো সদস্য পার্লামেন্টের, তখন সেটা হচ্ছে সংবিধান সংশোধনী বিল অর্থাৎ কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল। অর্থ বিল বা মানি বিলের সম্পর্কে একশো দশ নম্বর আর্টিকেলে দেওয়া আছে। রাজস্ব বিল বা ফাইন্যান্সিয়াল বিলের সম্পর্কে একশো সতেরো নম্বর ধারায় বলা আছে। আর সংবিধান সংশোধনী বিলের সম্পর্কে তিনশো আটষট্টি নম্বর ধারায় বলা আছে। আর এই তিন প্রকার আর কি বিল বাদে অন্যান্য যত সমস্ত বিল আছে সেটা হচ্ছে সাধারণ বিল। তাহলে এই দুটো বোঝা গেল। তাহলে এখন তোমাদের আর একটু জানতে হবে যে কোন বিল উত্থাপনের ক্ষেত্রে রাষ্ট্রপতির পূর্ব সম্মতির আর কি প্রয়োজন হয় আর কোন কোন বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতির পূর্ব সম্মতির প্রয়োজন হয় না। ঠিক আছে, এখানে আমি প্রথমে লিখে দিচ্ছি রাষ্ট্রপতির পূর্ব সম্মতি। ঠিক আছে, রাষ্ট্রপতির পূর্ব সম্মতি, আচ্ছা এখানে এটা লাগবে না, সাধারণ বিল, সাধারণ বিল, অর্থ বিল,
ধনিয়া হচ্ছে কুড়ি টাকা শো, মরিচ হচ্ছে
রাজস্ব বিল
চল্লিশ টাকা। এখন মরিচের দাম কম, আগে তো চল্লিশ টাকা করে,
আর হচ্ছে সংবিধান সংশোধনী বিল,
যাই হোক চল্লিশ চল্লিশ টাকা পঁচিশ দাম, পঁচিশ দাম বস্তা মরিচ পঁচিশ বস্তা, ধনিয়া বিশ টাকা।
সংশোধনী বিল। তাহলে এবার রাষ্ট্রপতির পূর্ব সম্মতি অর্থাৎ কোন বিল উত্থাপন করতে গেলে রাষ্ট্রপতির পূর্ব সম্মতি দরকার হয়, যে সাধারণ বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতির পূর্ব সম্মতির কোনো প্রয়োজন হয় না, রাষ্ট্রপতির পূর্ব সম্মতি ছাড়াও এটা উত্থাপন করা যায়। অর্থ বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতির পূর্ব সম্মতি দরকার হয়। রাষ্ট্রপতির যে মন্ত্রী অর্থ বিল উত্থাপন করবে সেই মন্ত্রী কিন্তু অবশ্যই রাষ্ট্রপতির পূর্ব সম্মতি নিয়ে তারপরে সেই বিলটা পার্লামেন্টে উত্থাপন করবে। তারপরে হচ্ছে রাজস্ব বিল। রাজস্ব বিলের ক্ষেত্রেও সেম, রাজস্ব বিল উত্থাপন করে উত্থাপন করার ক্ষেত্রেও রাষ্ট্রপতির পূর্ব সম্মতির কিন্তু প্রয়োজন হয়।
ঠিক আছে? আর হচ্ছে সংবিধান সংশোধনী বিল, এই সংবিধান সংশোধনী বিলে কিন্তু রাষ্ট্রপতির পূর্ব সম্মতির প্রয়োজন হয় না, ঠিক আছে? কোনো মন্ত্রী রাষ্ট্রপতির পূর্ব সম্মতি ছাড়াই কিন্তু অর্থ আর কি এই সংবিধান সংশোধনী বিল কোনো পার্লামেন্টে আর কি কোনো কক্ষে উত্থাপন করতে পারবে। বোঝা গেল? তাহলে রাষ্ট্রপতির পূর্ব সম্মতি সাধারণ বিলে দরকার হয় না, অর্থ বিলে রাষ্ট্রপতির পূর্ব সম্মতির দরকার হয়, রাজস্ব বিলেও রাষ্ট্রপতির পূর্ব সম্মতির দরকার হয়, আর সংবিধান সংশোধনী বিলে রাষ্ট্রপতির পূর্ব সম্মতির কোনো দরকার হয় না। এবার দেখি যে কোন কক্ষে প্রথমে উত্থাপন করতে করা যায় আর কি এই বিলগুলি। উত্থাপন উত্থাপন উত্থাপনের ক্ষেত্রে যে সাধারণ বিল, সাধারণ বিল লোকসভাতে, লোকসভা বা আমি শর্টকাটে লিখছি লোকসভা বা রাজ্যসভা, ঠিক আছে? লোকসভা বা রাজ্যসভা যে কোনো কক্ষে উত্থাপন করা যায় প্রথমে। অর্থ বিলের ক্ষেত্রে শুধুমাত্র লোকসভাতেই, অনলি, ঠিক আছে, অনলি লোকসভা, শুধুমাত্র এই লোকসভাতেই কিন্তু আর কি অর্থ বিলকে উত্থাপন করা যায়। প্রথমেই রাজ্যসভাতেই কিন্তু এই অর্থ বিলকে উত্থাপন করা যায় না। তারপর হচ্ছে রাজস্ব বিল, রাজস্ব বিলকেও শুধুমাত্র অনলি লোকসভাতে প্রথমে উত্থাপন করতে হয়। তাহলে যেই মন্ত্রী উত্থাপন করুক না কেন সেই বিলটিকে, অর্থাৎ রাজস্ব বিলকে বা অর্থ বিলকে, তাকে প্রথমে লোকসভাতেই উত্থাপন করতে হবে। পার্লামেন্টের দুটি কক্ষ আছে, একটা লোকসভা একটা রাজ্যসভা, তাহলে সেই দুটি কক্ষের মধ্যে প্রথমে লোকসভাতেই উত্থাপন করতে হবে এই অর্থ বিলকে আর রাজস্ব বিলকে। তারপরে সেই বিলটা কোথায় যাবে? তারপরে সেই বিলটা আর কি লোকসভার পরে রাজ্যসভায় যাবে। তারপরে হচ্ছে এখানে সংবিধান সংশোধনী বিলের ক্ষেত্রেও কিন্তু কি হয় যে এখানের মধ্যে লোকসভা বা রাজ্যসভা যে কোনো কক্ষে কিন্তু সেই বিলটা উত্থাপন করা যায়, লোকসভা বা রাজ্যসভা। তাহলে কোনো মন্ত্রী যদি সংবিধান সংশোধনের জন্য কোনো বিল উত্থাপন করতে চায় তাহলে সেই বিলটা হয় লোকসভাতে বা রাজ্যসভাতে যে কোনো কক্ষে কিন্তু উত্থাপন করতে পারবে। তাহলে সাধারণ বিল আর এখানে সংবিধান সংশোধনী বিল, এই দুটি বিলের ক্ষেত্রে যে কোনো কক্ষে যে কোনো মন্ত্রী উত্থাপন করতে পারবে। কিন্তু অর্থ বিল অর্থাৎ মানি বিল আর রাজস্ব বিল অর্থাৎ ফাইন্যান্সিয়াল বিল, এই দুটি বিলের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র লোকসভাতেই প্রথমে উত্থাপন করতে হবে। তারপরে দেখো যে যৌথ অধিবেশন, যৌথ অধিবেশন, ধরো একটা কোনো বিলকে নিয়ে দুটি কক্ষের মধ্যে অর্থাৎ পার্লামেন্টের দুটি কক্ষ রাজ্যসভা এবং লোকসভার মধ্যে যদি বিরোধ দেখা যায় তখন কিন্তু রাষ্ট্রপতি কি করতে পারে যে একটা যৌথ অধিবেশন ডাকতে পারে। তাহলে কোন কোন ক্ষেত্রে কোন কোন বিলের ক্ষেত্রে যৌথ অধিবেশন ডাকতে পারে আর কোন কোন অধিবেশনের ক্ষেত্রে আর কি কোন কোন বিলের ক্ষেত্রে যৌথ অধিবেশন ডাকতে পারে না সেটা দেখো। যে সাধারণ বিলের ক্ষেত্রে কিন্তু ডাকতে পারে, সাধারণ বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতি যৌথ অধিবেশন ডাকতে পারে, অর্থ বিলের ক্ষেত্রে কোনো যৌথ অধিবেশন ডাকা যায় না, রাজস্ব বিলের ক্ষেত্রেও কিন্তু রাজস্ব বিলের ক্ষেত্রে যৌথ অধিবেশন ডাকা যায়, কিন্তু আবার সংবিধান সংশোধনী বিলের ক্ষেত্রে কোনো যৌথ অধিবেশন ডাকা যায় না। তাহলে এটা বোঝা গেল যে রাষ্ট্রপতি যদি দুটি কক্ষের মধ্যে কোনো বিরোধ দেখা দেয় কোনো একটা বিলকে নিয়ে, তখন রাষ্ট্রপতি সাধারণ বিলের ক্ষেত্রে অধিবেশন ডাকতে পারে, অর্থ বিলের ক্ষেত্রে কোনো অধিবেশন ডাকতে পারে না, রাজস্ব বিলের ক্ষেত্রে অধিবেশন ডাকতে পারে, আর সংবিধান সংশোধনী বিলের ক্ষেত্রে কোনো অধিবেশন আর কি যৌথ অধিবেশন ডাকতে পারে না। আর মনে রাখবে যে এই যৌথ অধিবেশন ডাকা হয়, সেই যৌথ অধিবেশনে কিন্তু সভাপতিত্ব করে কে? লোকসভার স্পিকার। তাহলে এই যৌথ অধিবেশনে স্পিকার যে আছে, লোকসভার স্পিকার, স্পিকার কিন্তু এখানে সভাপতিত্ব করে, এটা মনে রাখবে। এখানে কিন্তু কোনো আর কি অন্য মেম্বার, রাজ্যসভার যে চেয়ারম্যান থাকে অর্থাৎ উপরাষ্ট্রপতি, তিনি কিন্তু এখানে সভাপতিত্ব করেন না, এখানে লোকসভার স্পিকারই যৌথ অধিবেশনে সভাপতিত্ব করে। ঠিক আছে, তাহলে এতটুকু বোঝা গেল। আর আর্টিকেলগুলি দেখে নাও, আরেকবার বলে দিচ্ছি যে কোন ধারাতে লেখা আছে কোন বিলের সম্পর্কে। আমি আগেও বলেছিলাম, আবার বলছি, সাধারণ বিলেরটা বলছি না, শুধু ইম্পর্টেন্টটা বলছি। অর্থ বিল, রাজস্ব বিল আর এখানে সংবিধান সংশোধনী বিল। অর্থ বিল লেখা আছে একশো দশ নম্বর আর্টিকেলে, ঠিক আছে, আর্টিকেল আর্টিকেল একশো দশ, ঠিক আছে, আর্টিকেল একশো দশে অর্থ বিলের সম্পর্কে বলা আছে। Article one hundred and seventeen, একশো সতেরোতে একশো সতেরো নম্বর আর্টিকেলে রাজস্ব বিলের সম্পর্কে বলা আছে, অর্থাৎ ফাইন্যান্সিয়াল বিলের সম্পর্কে। আর সংবিধান সংশোধনী বিলের সম্পর্কে article three hundred and sixty eight, অর্থাৎ তিনশো যে আটষট্টি নম্বর আর্টিকেল, সেই তিনশো আটষট্টি নম্বর আর্টিকেলে সংবিধান সংশোধনী বিলের সম্পর্কে বলা আছে। তাহলে এই হয়ে গেল যে বিলের প্রকারভেদ। তাহলে এটি কি আলোচনা হলো যে বিলের প্রকার, বিলের প্রকারভেদ বা প্রকার, অর্থাৎ types of types of bill. তাহলে এতটুকু বোঝা গেল যে টাইপস অফ বিলের মধ্যে প্রথমে আমি কি বললাম যে কোন ব্যক্তি উত্থাপন করছে, পার্লামেন্টের কোন সদস্য উত্থাপন করছে তার উপর ভিত্তি করে বিলকে দুটি ভাগে ভাগ করা যায়। একটা গভর্নমেন্ট বিল অর্থাৎ সরকারি বিল, আর একটা হচ্ছে প্রাইভেট মেম্বার বিল অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য ছাড়া পার্লামেন্টের অন্য যে কক্ষরা আর অন্য যে সদস্যরা আছে তারা যদি উত্থাপন করে সেটা হচ্ছে প্রাইভেট মেম্বার বিল। দুটি ভাগে ভাগ করা যায় কে উত্থাপন করছে তার উপর ভিত্তি করে। তারপরে বিষয়বস্তুর উপর ভিত্তি করে, এখন যে উত্থাপন করছে তার কথা না, এখন হচ্ছে বিলটির সম্পর্কে, বিলটিতে কি লেখা আছে তার ব্যাপারে, ঠিক আছে। তাহলে সেই বিলটিতে কি আছে তার সেই বিষয়বস্তুর উপর নির্ভর করে বিলটিকে এখানে প্রধানত চারটি ভাগে ভাগ করলাম। একটা হচ্ছে সাধারণ বিল, একটা হচ্ছে অর্থ বিল, একটা রাজস্ব বিল, একটা সংবিধান সংশোধনী বিল।
অর্থ বিল আর কি ভারতের যে সঞ্চিত তহবিল আছে সেখান থেকে কোনো টাকা কোনো অর্থ বরাদ্দ হলে, ঠিক আছে। রাজস্ব বিল যেখানে ট্যাক্স ট্যাক্সও থাকবে, ঠিক আছে, ট্যাক্স প্লাস এখানে মানি বিলের যা আছে, আর হচ্ছে সংবিধান সংশোধনী বিল, সংবিধানে কোনো সংশোধন করতে হলে সেটা। তাহলে বোঝা গেল। আর এখানের মধ্যে এই চারটা ভালো মতো মনে রাখবে যে রাষ্ট্রপতির পূর্ব সম্মতির প্রয়োজন হয় অর্থ বিলে আর রাজস্ব বিলে, আর অন্য কোনো বিলে রাষ্ট্রপতির পূর্ব সম্মতির প্রয়োজন হয় না। উত্থাপন করতে পারে লোকসভাতে এবং রাজ্যসভাতে দুটাতেই উত্থাপন করা যায় সাধারণ বিল, এবং সংবিধান সংশোধনী বিলও দুটাতেই, দুটো আর কি লোকসভা এবং রাজ্যসভা দুটি কক্ষে উত্থাপন করা যায়। আর অর্থ বিল আর রাজস্ব বিল শুধু মনে রাখবে যে অর্থের সম্পর্কে অর্থের সম্পর্কে যে বিলগুলো সেগুলো শুধুমাত্র লোকসভাতে উত্থাপন করা যায়। রাজস্ব বিলও অর্থের সম্পর্কে আর অর্থ বিলও অর্থের সম্পর্কে, অর্থাৎ এখানের মধ্যে রাজস্ব বিলের ট্যাক্সও আছে, অর্থ আছে, আর এখানে অর্থ বিলে শুধু অর্থ অর্থাৎ মানি। তাহলে শুধু অর্থের সম্পর্কিত বিলগুলো লোকসভাতে উত্থাপন করা যায়, অর্থাৎ লোকসভার আর্থিক বিষয়ে কিন্তু সর্বোচ্চ ক্ষমতা ভোগ করে। তারপরে যৌথ অধিবেশন, যৌথ যৌথ অধিবেশনে স্পিকার সভাপতিত্ব করেন আর অধিবেশন ডাকেন হচ্ছে রাষ্ট্রপতি, আর সেটা ডাকতে পারেন সাধারণ বিলের ক্ষেত্রে যৌথ অধিবেশন হতে পারে, আর রাজস্ব বিলের ক্ষেত্রে যৌথ অধিবেশন হতে পারে। অর্থ বিলে কোনো যৌথ যৌথ অধিবেশন হয় না, আর সংবিধান সংশোধনী বিলেও কোনো যৌথ অধিবেশন হয় না। আর ধারাটা মনে রাখবে ইম্পর্টেন্ট, একশো দশ নম্বর আর্টিকেলে মানি বিল, একশো সতেরো নম্বর আর্টিকেলে ফাইন্যান্সিয়াল বিল, আর থ্রি হান্ড্রেড অ্যান্ড সিক্সটি এইটে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল। তাহলে এই ছিল আজকের আলোচনা। তাহলে আশা করছি তোমরা বিল সম্পর্কে, বিলের প্রকারভেদ এবং বিলটা কি, আইনের আইনের যে খসড়া রূপ তাকে বিল বলা হয়, এটা বলেছি। তাহলে এই বিল সম্পর্কে তোমরা সবটা বুঝে গেছো। তাহলে এই বিল কিভাবে পাশ হয়, আমাদের পার্লামেন্টে কিভাবে একটা বিল পাশ হয়, তারপরে সেটা আইনে পরিণত হয়, তার জন্য তোমরা স্ক্রিনের আই বাটনে যে লিঙ্ক দেওয়া আছে বা তোমরা যে সামনে ভিডিওটি দেখতে পাচ্ছ সেটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। যে প্রত্যেকটি ধাপে ধাপে আমি আলোচনা করেছি যে একটা পার্লামেন্টে প্রথমে লোকসভাতে কিভাবে কে উত্থাপন করে, তারপর দ্বিতীয় ধাপে কি হয়, তৃতীয় ধাপে কি হয়, সেইভাবে গিয়ে গিয়ে একটা বিল কিভাবে আইনে পরিণত হয় সেটা কিন্তু আলোচনা করা আলোচনা আগেই করেছি, সেটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।